আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ইতিপূর্বে আপনাদের সামনে পবিত্র আল কোরআনের সূরা আল মুরসালাত এর 43 নম্বর আয়াত থেকে আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখতে পারেন। তো এরপরে চলেন 44 নম্বর থেকে আল্লাহ তাআলা আমাদের সেই জান্নাত আর জাহান্নামের ব্যাপারে আল্লাহ তাআলা এবং কিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের কি বুঝিয়েছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে শুধরে নিতে পারি, পাল্টে নিতে পারি এবং আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আমাদের জীবনটাকে অতিবাহিত করি এবং আল্লাহর নিকট লাভ করে জান্নাতুল ফেরদাউস লাভ করতে পারি, সেদিকে বিশেষভাবে নজর দেওয়া হবে। আর আমরা তো ভিডিও অনেক দেখছি, অনেক ফেসবুক ইউটিউবে অনেক অশ্লীল ভিডিও, অনেক ভালো মন্দ অনেক কিছু আছে। তা আপনারা ভালো কিছু দেখেন, ভালো কিছু করেন, যাতে করে আপনাদের উপকার হয়। এমনি এমনি সময়গুলোকে অপচয় করবেন না। সময়ের অনেক দাম, সময়ের অনেক দাম আছে। আপনারা সময়কে কাজে লাগান। সময়কে কাজে লাগালে আপনার উপকার আসবে। সময় কারোর জন্য বসে থাকবে না। সময় আপনার নিজ প্রবাহতে সে বইতেই আছে, বইতেই আছে। সময়কে আপনি আর ফিরে পাবেন না। তো অশ্লীল কিছু না দেখে কিছু ভালো কিছু দেখেন, ভালো কিছু বন্ধুদের শেয়ার করেন বা ভালো কিছু আপনার পরিবারের মধ্যে আলোচনা করেন, তাহলে আপনার উপকার, তাহলে আপনার নিস্তার আছে এই পৃথিবীর মধ্যে আর আল্লাহর কাছে গিয়েও। তো চলেন বেশি কথা বাড়াবো না, চলেন আল্লাহ তাআলা সূরা আল মুরসালাত এর 44 নম্বর আয়াতে কি বলেছেন সেদিকে বিশেষভাবে নজর দেওয়া হবে এবং সেখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি এবং যারা আছে আমাদের পাশে আশেপাশে তাদেরকে শোনাই, শিখাই, জানাই আল্লাহ তাআলা আমাদের কি বুঝিয়েছেন, আমাদের কি শিক্ষা দিয়েছেন এই কোরআনের মধ্যে আর আল্লাহর দেওয়া, আল্লাহ নবীর দেওয়া হাদিসের মধ্যে। চলেন শুরু করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না কাযা আলাইকা তাজ নাজিল মুহসিনিন, এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। তো আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহ ভীরু ব্যক্তি বা যারা মুমিন ব্যক্তি বা যারা আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করেছে, তার প্রেরিত নবী রসুলদের প্রতি ঈমান এনেছে, তার দেওয়া বিধান অনুযায়ী, তাদের দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন করেছে, সেই সব ব্যক্তি আল্লাহ তাআলা বলছেন এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। আল্লাহ তাআলা এভাবে সেই নেককার লোকদের কি করেন? পুরস্কার দিয়ে থাকেন বা দেবেন ইনশাআল্লাহ। তো কোরআনকে বোঝা অত সহজ না, যদি আমরা আলোচনা এর গভীরতা না বুঝি। আল্লাহ তাআলা আমাদের কি বোঝাতে চেয়েছেন, কিয়ামত কখন হবে আল্লাহই ভালো জানেন। কিন্তু তবে এইভাবে আল্লাহ তাআলা পুরস্কার দিয়ে থাকি, আল্লাহ তাআলা এইভাবে পুরস্কার দেন সবাইকে। যদি আপনি ভালো কাজ করেন তাহলে এই পৃথিবীতেও আপনি পুরস্কার পাবেন, আর যদি ভালো কাজ করেন তো আল্লাহ তাআলা ওই পুরস্কারগুলোকে কিয়ামতের দিন বা হাসরের ময়দানের জন্য সংরক্ষিত করে রাখেন। বা কোনো দোয়া যদি করেন আপনি, তাহলে সেগুলোকে আল্লাহ কী করেন? সংরক্ষণ করে রাখেন কিয়ামতের মাঠের জন্য বা কিয়ামতের হাসরের ময়দানের জন্য। তো আল্লাহ তাআলা এইভাবে তার মুত্তাকি ব্যক্তিদের কি করেন? পুরস্কার দিয়ে থাকেন। তাফসিরগণ কি বলছেন, এখানেও পূর্বোক্ত বিষয়ের উপর তাকিদ করা এবং তা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যদি আখেরাতে উত্তম পরিণাম পাওয়ার আশাবাদী হও তবে দুনিয়াতে নেকি ও কল্যাণের পথ অবলম্বন করো। আল্লাহ তাআলা বলছেন যদি আখেরাতে তোমরা নিস্তার পেতে চাও, আখেরাতে তোমরা সফল হতে চাও, তাহলে দুনিয়ার মধ্যে কি করবে? বা তাফসিরগণ বলছেন এই দুনিয়ার মধ্যে তোমাদের আমল এবং চরিত্রটাকে ঠিক করতে হবে এবং আল্লাহর দেওয়া এই কোরআন এবং তার প্রিয় নবী এবং তার প্রিয় হাবিব, তার বন্ধু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেওয়া হাদিস অনুযায়ী আমাদের জীবন অতিবাহিত করতে হবে। তাহলে আমরা এখানেও সফল, এই দুনিয়াতে সফল, আর পরকালে তো সফল হবই ইনশাআল্লাহ। তো এইভাবে আল্লাহ তাআলা তার নেককার বান্দাদের পুরস্কার দিবেন যদি আমরা আমলটাকে ঠিক করি। তো 44 নম্বর আলোচনা, এবার 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যারোপকারীদের জন্য সেদিনে দুর্ভোগ। আল্লাহ তাআলা আবার বলছেন, আবার সেই মিথ্যারোপকারী, আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের পর আবার সেই মিথ্যারোপকারী, যারা মিথ্যারোটাই, কুৎসারোটাই, যারা কিছুই না বুঝে মিথ্যার আশ্রয় নেই, তাদের কেন বলছেন দুর্ভোগ, তাদের জন্য ধ্বংস, তাদের জন্য একবারে ধ্বংসের ব্যাপার, তাদের জন্য সব কিছু শেষ, তাদের আর কিছুই নাই। যদি আল্লাহ তাআলা সেদিন বলে দেয় যে তুমি চলে যাও জাহান্নামে, আল্লাহ তাআলা যেদিন আপনার কথা সেদিন না শুনে, তাহলে আপনার আর সেদিনের ধ্বংস আপনাদের জন্য, আপনার মৃত্যুও সেদিন হবে না। বলে না আপনার কিছু হলে বলে আমি মরে যেতে ইচ্ছা করছি, তো সেদিন আপনি মরে যেতেও পারবেন না। এরকম আপনার যদি আপনি মিথ্যা আরোপ করে হয়ে থাকেন, যদি কাফের হয়ে থাকেন, বেঈমান হয়ে থাকেন, জালিম হয়ে থাকেন, তাহলে আপনার অবস্থা সেই দিন হবে কি, সেদিন আপনি মরতেও পারবেন না। তো সেদিন আপনার ধ্বংস হবে, সেদিন আপনি জাহান্নামে যাবেন। এটাই আল্লাহ তাআলা বলছেন সেই জাহান্নামী ব্যক্তিদের, যারা মিথ্যার আশ্রয় নেই, যারা লোকের হক মেরে খায়, তাদের আল্লাহ তাআলা বলছেন যে তাফসীরগণ কি বলছেন যে আল্লাহ ভীরুদের ভাগে জুটবে জান্নাতের নিয়ামত এবং তা ওদের ভাগে জুটবে বড়ই দুর্ভাগ্য। তো যারা আল্লাহর অভাগা বান্দা, যারা আল্লাহ দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন করেনি, তাদের কথা আল্লাহ তাআলা বলছেন। যারা এই পৃথিবীতে অন্যায়ভাবে পরের সম্পদ খেয়ে বসে আছে বা নিজের সম্পদের এক ফোঁটা অন্য কাউকে দান করেনি, যারা জালেম, যারা অকারণে লোককে বিরক্ত করেছে, হত্যা করেছে, তাদের কথা আল্লাহ তাআলা এখানে বলছেন যে তারা সেদিন কী হবে, তাদের ধ্বংস, তারা বরবাদ হবে সেদিন, তারা জাহান্নামে নিপতিত হবে সেদিন। কোন দিন? সেই হাসরের ময়দানে। যারা এই পৃথিবীর মধ্যে থেকে নিজের আমল এবং চরিত্র আগে ঠিক করতে পারল না কোরআন আর হাদিসের আলোর দিয়ে, কোরআন আর হাদিসের বিধান দিয়ে তারা নিজের জীবনটাকে ঠিক করতে পারল না। যারা মিথ্যার আশ্রয় নেয় তাদের কথা আল্লাহ তাআলা এখানে বলছেন। আমাদের অবশ্যই এই মিথ্যা থেকে রেহাই পেতে হবে। তারপর 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুলু কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। হে কাফিররা, এরপর আবার আল্লাহ স্বয়ং বলছেন, হে কাফিরেরা, হে কাফেরেরা, তোমরা আহার করো এবং ভোগ করো ক্ষণকাল, নিশ্চয় তোমরা অপরাধী। এরপর আল্লাহ তাআলা কাফেরদের উল্লেখ করে বলছেন, কাফের যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর বিধানকে মানে না, যারা নামাজ রোজার তওয়াক্কা করে না, তারাও এই পর্যায়ের মধ্যে পড়ে। যারা বেধর্মী ওরা তো আছে, ওরা তো কাফের। যারা আল্লাহকে মানে না ওরা তো কাফেরই। যারা এক আল্লাহকে মানে না তারা তো কাফেরই। যারা রোজা নামাজ করে না তারাও তো কাফেরই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তাদের উল্লেখ করে, তোমরা অল্প কিছুদিন পানাহার ভোগ করে নাও, কিছুদিনের জন্য তোমাদের ছাড় দেওয়া হয়েছে, তোমরা খেয়ে নাও, ঘুরে নাও, আর আমরা এই যে বলি পৃথিবীতে মাস্তি করে নাও, মজা করে নাও, তা আল্লাহ তাআলা সেই কথাই বলছেন এখানে, তোমরা অল্প কিছুদিন সেই কাফিরদের উল্লেখ করে সেই বেঈমানদের, সেই মিথ্যারোপকারীদের, সেই জালিমদের আল্লাহ তাআলা বলছেন তোমরা কিছুদিনের জন্য ভোগ করো, পান করো, তোমরা তো অপরাধী, তোমরা তো অপরাধী ছিলে, অপরাধীই থাকবে, এখনও থাকবে, কিয়ামতের মাঠেও থাকবে। অন্যের সম্পদ কিভাবে তোমরা খেয়েছো, তোমরা কোরআনকে তোমরা দূরে সরিয়ে রেখেছো, এই দুনিয়াকে তোমরা প্রাধান্য দিয়ে বসে আছো না, তো তোমরা খেয়ে নাও, আহার করো কিছুদিনের জন্য, তোমরাই অপরাধী। তারা অপরাধী বলছেন, তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যারা এই কাজগুলো করবে। তালা এই পৃথিবীতে জালেমদের, যারা জুলুম করে, যারা অন্যায় করে, তাদের ছাড় দেন অল্প কিছুদিনের জন্য। এভাবে আল্লাহ তাআলা বলছেন যে অল্প কিছুদিনে তাদের খাওয়ার এবং পানাহার করে নাও, তোমরা তো অপরাধী। আল্লাহ তাআলা তাদের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তাদের ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিয়েছেন সেই জালেমদের, তোমরাই অপরাধী, তোমরা কিছুদিনের জন্য ছাড় পেয়েছো। আল্লাহ ঠিক একদিন তাদের ধরবেন, তো এমনভাবে ধরবেন তো সেদিন আর পালাবের তাদের ক্ষমতা থাকবে না। তাফসিরগণ কি বলছেন, এই সম্বোধন কিয়ামতের অবিশ্বাসীদেরকে করা হয়েছে, আর এই আদেশ ধমক ও তিরস্কার স্বরূপ, ধমক আর তিরস্কার দিয়েছেন। অর্থাৎ ঠিক আছে, কয়েকদিন খুব মজা করে নাও, তোমরা তোমাদের মতো পাপীদের জন্য শাস্তির যতকাল প্রস্তুত হয়ে আছে। তো আল্লাহ তাআলা শাস্তি তাদের ঠিক একদিন দিবেন, তাদের ঠিক একদিন ধরবেন। তাদের ছাড় দেওয়া হয়েছে, তাদের ছেড়ে দেওয়া হয়নি। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কিছুক্ষণের মধ্যে খাও, পানাহার করো, তোমরা অপরাধী। এভাবে আল্লাহ তাআলা সতর্ক করে থাকেন আমাদেরকে, যাতে করে আমরা ফিরে আসি সেই কাজগুলো থেকে যেই কাজগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না, আমাদের সেখান থেকে ফিরে আসতে হবে ইনশাআল্লাহ। এরপর 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলু ইয়াউমা এ জিল্লিল মুকাজ্জিবিন, মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস। আল্লাহ তাআলা ধ্বংস বলছেন, এবার দুর্ভোগ বলছিলেন, এবার ধ্বংস বলছেন মিথ্যারোপকারীদের জন্য, যারা এগুলোকে মিথ্যা ভাবে, সেই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পৃথিবীর যেই কোনো মানুষ হতে হও না কেন, যারা এই কোরআনের আয়াতকে মিথ্যা ভাবে, যারা কোরআনকে মিথ্যা ভাবে, তো তাদের জন্য ধ্বংস সেদিনের জন্য। কোন দিনের? সেদিন ধ্বংস, তাদের ধ্বংস হোক। আল্লাহ তাআলা বলছেন মিথ্যারোপকারীদের জন্য ধ্বংস, সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য ধ্বংস হোক তারা, যারা সব কিছুকে মিথ্যা ভাবে, যারা বুঝেও বুঝে না, মিথ্যা মনে করে সব কিছুকে, বানাওয়াট মনে করে সব কিছুকে, তো তাদের জন্য সেদিনের ধ্বংস বা দুর্ভোগ। আল্লাহ তাদের অভিশাপ দিয়ে যাচ্ছেন যে খবরদার, তোমরা সতর্ক হয়ে যাও, মিথ্যা থেকে তোমরা ফিরে এসো। এটাই আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন, বারবার বোঝাতে চেয়েছেন এই কথাটা, আর বারবার আসছে এই আয়াতটা, যাতে করে আমরা আল্লাহ তাআলা জোর দিচ্ছেন, তোমরা মিথ্যায় দুনিয়া, এই দুনিয়া ধোকার দুনিয়া, এই দুনিয়া মিথ্যার দুনিয়া থেকে তোমরা বের হয়ে এসো, আসল দুনিয়াতে ফিরে এসো। তোমরা কিয়ামত এবং আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন করে কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ আমাদের এটাই এখানে শিক্ষা দিচ্ছেন। আমরা এই মিথ্যার দুনিয়াতে, আমরা এই মিথ্যার আশ্রয় না নিই এবং আমাদের আমলটাকে বরবাদ না করি। আল্লাহ তাআলা এখানে আমাদের সতর্ক করছেন। 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াইজা কিলা লাহুমুল ওয়াইজা কিলা লাহুমুর কাউ লা ইয়ারকাউন। তাদেরকে যখন বলা হবে রুকু করো, তখন তারা রুকু করতো না। যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহর জন্য রুকু করো, নামাজ পড়ো, তখন তারা রুকু করে না, নামাজ পড়ে না। কি করি আমরা আজকে? কতজন নামাজ পড়ি? কতজন আমরা বাড়িতে নামাজের তাগিদ দিই আমাদের পরিবারকে? বলতে পারবো না, না না, আমরা বলতে পারবো না। আমরা নিজেই তো পড়ি না, তো কি আমরা বলবো নামাজের কথা? কতজন বোঝা নামাজ পড়ি আমরা? আপনি পড়েন, আপনার পরিবারকে পড়ার তাগিদ করেন, এটাই আল্লাহর বিধান। আপনি পড়ছেন আর বাড়ির লোককে বলছেন না, এটা আপনার ভুল, এটা আপনি ভুল করছেন। আপনি পড়েন আর লোককে পড়ার তাগিদ দিন, আপনি পড়েন আর পড়া আড়স পড়োশকেও বলেন, নামাজের জন্য বলেন, বিশেষ করে নিজের পরিবারকে বলেন, নিজের পরিবারকে শুধরান, তাহলে আপনার নিস্তার আল্লাহ তাআলা করবেন ইনশাআল্লাহ। আর এখানে বলছেন যারা জাহান্নামী হবে, যারা মিথ্যারোপকারী হবে, বা যারা বেঈমান, যারা আল্লাহর বদকার বান্দা, তাদেরকে বলা হবে তোমরা নামাজ বা রুকু করো, কিন্তু তারা নামাজ বা রুকু করে বা পড়ে না, এই পৃথিবীতেও করে না। আল্লাহ তাআলা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো, অবশ্যই পড়ো। যে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে, হাদিসে আসছে যে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছাড়বে সে মুসলমান থেকে, সে ইসলাম থেকে বাইর হয়ে যাবে। তো আমরা ভাবছি আমরা কত ওয়াক্ত নামাজ ছাড়ছি, আমরা কত ওয়াক্ত নামাজ ছাড়ছি, আমরা বলতে পারবো আমরা কতটুকু নামাজ পড়ছি? তো সেদিন আমরা যাতে আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ আল্লাহ আমরা তোমার জন্য নামাজ পড়েছি, আল্লাহ তোমার জন্য কেঁদেছি আল্লাহ। তো সেদিন যাতে আমরা বলতে পারি, আর সেদিন যাতে আমরা আল্লাহর কাছে সুপারিশ করতে পারি আমাদের ইমান দিয়ে, আমাদের আমল দিয়ে, বেশি বেশি করে সেটার দিকে আমরা নজর দেব। তাফসিরগণ কি বলছেন?
অর্থাৎ যখন তাদেরকে নামাজ পড়তে বলা হয় তখন তারা নামাজ পড়ে না। আমাদের যে বলছেন আল্লাহ তাআলা এখন নামাজ পড়ো, আমাদের রুকু করো, সেজদা করো আমার জন্য, তোমাদের জন্য দোয়া করো আমার কাছে, আমি আছি। আল্লাহ তাআলা বলছেন আমি আছি তোমাদের রিহাই দেওয়ার জন্য, তোমাদের মুক্তি দেওয়ার জন্য, তোমাদের ক্ষমা করার জন্য। তার জন্য তোমরা নামাজ পড়ো, তোমাদের আমল ঠিক করো। কিন্তু আমরা করছি কই? আমরা মৌলবীদের কথা শুনছি কই? আমরা মুফাসসিরে কেরামের কথা শুনছি কই? আমরা শুনছি তবু একদিক দিয়ে ঢুকছে আর আরেক দিক দিকে বেরিয়ে যাচ্ছে। আমাদের ছাত্রকে বলছি কোনো বিষয়, তো তারা যখন বলছি তখন শুনছে, যখন বলি না তখন শুনে না। একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে বেরোচ্ছে। এই তো হচ্ছে আমাদের চরিত্র। তো আমাদের চরিত্রটাকে আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। আমরা নামাজ রোজা আমাদের আল্লাহ তাআলা বলছেন আমরা সেদিকে বিশেষভাবে নজর দেব বা সেটার দিকে বিশেষভাবে কাজ করব ইনশাআল্লাহ, বা নামাজ রোজা আজ থেকেই পড়ব ইনশাআল্লাহ। এরপর 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ। আবার আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাহ, বারবার কথা আল্লাহ তাআলা কেন বলছেন আমাদের? যাতে আমরা মিথ্যার দুনিয়া, এই ধোকার দুনিয়া, মিথ্যা থেকে আমরা ফিরে আসি, ফিরে আসি। আমরা আল্লাহর বিধান অনুযায়ী আমরা জীবনযাপন করি, আল্লাহর কোরআন অনুযায়ী আমরা জীবনযাপন করি, আমাদের নবীর দেওয়া হাদিস অনুযায়ী আমরা বিধান অনুযায়ী আমরা জীবনযাপন করি। সেদিকে আল্লাহ তাআলা বলছেন, সেদিকে আল্লাহ ফিরে আসতে বলছেন, আমাদের মিথ্যা থেকে ফিরে আসতে বলছেন, যাতে করে আমরা রিহাই পাই। আর আল্লাহ তাআলা তাদের জন্য দুর্ভোগ বলছেন যারা এই মিথ্যার আশ্রয় নেয়। এরপরে 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাবি আইয়ে হাদিসিম আবাদাহু ইউমিনুন, ফাবি আইয়ে হাদিসিম বাদাহু ইউমিনুন। সুতরাং তারা এ কোরআনের পরিবর্তে আর কোনো কথায় বিশ্বাস স্থাপন করবে। তারা এ কোরআনের পরিবর্তে আর কোন কথায় বিশ্বাস স্থাপন করবে? আল্লাহ তাআলা সুবহানাল্লাহ কত বড় কথা বলছেন যে এই কোরআন ছেড়ে তোমরা আর কি কথা বিশ্বাস করতে পারো, আর কি কথা বিশ্বাস করতে পারো? এই কোরআন যে আল্লাহ তাআলার বাণী, এই কোরআন যে আল্লাহ তাআলার দেওয়া যাওয়া বিধান সমস্ত মানুষের জন্য। তো আল্লাহ তাআলা বলছেন এই কোরআন ছেড়ে তোমরা আর কোথায় বিশ্বাস স্থাপন করবে, আর তোমরা কোথায় যাবে? এই কোরআন ছেড়ে তোমরা কোথায় যাবে? আল্লাহর বিধান ছেড়ে তোমরা কোথায় যাবে? আল্লাহর পৃথিবী ছেড়ে তোমরা কোথায় যাবে? আল্লাহ তাআলা আমাদের প্রশ্নর মধ্যে শিক্ষা দিয়ে গেলেন এই কোরআনের মধ্যে, এই কোরআনের আয়াতের মধ্যে। এই কোরআনের আয়াত ছাড়া তোমরা কি বিশ্বাস, কোথায় বিশ্বাস স্থাপন করবে, তোমরা কোথায় বিশ্বাস করবে? অবশ্যই আমাদের এই কোরআনকে বিশ্বাস করতে হবে। এই প্রশ্নের মধ্যে আল্লাহ তাআলা উত্তর রেখেছেন, সুবহানাল্লাহ। তা আমাদের এই প্রশ্নের মধ্যে আমাদের উত্তর দিয়েছেন, আমাদের অবশ্যই এই কোরআনকে বিশ্বাস করতে হবে।
আমাদের কোরআন পড়তে হবে, আমাদের কোরআনকে বুঝতে হবে, আমাদের দেওয়া, আমাদের নবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিসকে বুঝতে হবে। তাহলেই আপনার নিস্তার আছে, তাহলে আপনার মুক্তির পথ আছে সেই কিয়ামতের মাঠে, সেই ভয়াবহতার দিনে। তাফসির উনি বলছেন, দেখা যাক, অর্থাৎ যদি এই কোরআনই প্রতি ঈমান না আনে তাহলে এরপর আর কোনো এমন বাণী আছে যার উপর তারা ঈমান আনবে? এখানেও কোরআনকে হাদিস বলে আখ্যায়িত করা হয়েছে, যেমন আরও অনেক স্থানে করা হয়েছে। একটি দুর্বল হাদিস এসেছে যে ব্যক্তি সূরা 3-এর শেষ আয়াত পড়বে সে উত্তরে বলবে, আর সূরা আমার শেষ আয়াতের উত্তরে বলবে, এর উত্তর পরিমাণ উচিত। কোনো কোনো আলেমের নিকট শ্রোতাকে উত্তর দেওয়া উচিত, কিন্তু হাদিস সহি নয় বিধায় ও এর উপর আমল বৈধনের সম্পাদক। তো আল্লাহ, আমরা যেটা সঠিক আমরা অবশ্যই জানবো, বুঝবো সব কিছুকে। আর অবশ্যই কোরআনের আয়াত এর তাফসির, এর বিশ্লেষণ অপরিসীম। এর প্রত্যেকটা কথাই আল্লাহ তাআলা প্রত্যেকটা কথাই এর তাফসির বিশ্লেষণ অনেক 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 অনেক। তো আপনারা যত পারেন তত বেশি কোরআনকে বুঝুন, পড়ুন, জানান, লোককে বুঝুন, লোকের কাছে শুনুন, বা কোনো বড় মুহাদ্দিস বা কোনো কারি যখনই পারেন কোরআনকে জানুন, আগে আপনার কোরআনকে বুঝুন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাচ্ছে আপনার জীবনে, সব কিছু সমাধান এই কোরআনের মধ্যে আছে। আর আপনি যখনই বুঝে নেবেন সব কিছু আপনার দায়িত্ব, তো ঠিক আপনি আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে সূরা আল মুরসালাতের 1 থেকে 50 নম্বর আয়াতের মানে এবং তাফসির। সমস্ত ভিডিও আপনারা চ্যানেলের মধ্যে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক কিছু জ্ঞানের এবং কোরআনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।